আসসালামু আলাইকুম মা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ
তোমার থাকেন কোথায়?
হ্যাঁ, বসছি ভালো বসছি,
হ্যাঁ, বসে থাকেন। কি করেন?
চা খাই।
আচ্ছা, আপনি আমাকে খুঁজছিলেন কেন?
ওইটা কাপড় লাগে।
শাড়ি কাপড়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ, হাতে ফাড়া।
কেন আপনার শাড়ি কাপড় নাই? ছিঁড়ে গেছে?
হ্যাঁ
নামাজ পড়েন?
হ্যাঁ
যাকে আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত পড়েন তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাকে ঠিক আছে মা। তো এখনই মা আপনাকে একটা শাড়ি কাপড় দিচ্ছি মা।
ঠিক আছে।
এই যে ধরেন মা শাড়ি কাপড়,
হুম,
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মা, তাহলে আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বাসায় আমি আর আল্লাহ বাবা, আমি অনেক ভালো বাচ্চাটাও আল্লাহ অনেক বাসায় আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আপনাদের পাশে যেন মা সবসময় থাকতে পারি মা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন।
আল্লাহ, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা মা ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াই টিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর